অপবিত্র মোদী কষায় এই দেশকে দখল করতে পারবে না দেখলেন না সচিবালয়টা পুরা শেষ করে দিল দেখলেন আপনারা দেশের সম্পদ পুরা শেষ করে দিল কত পরিকল্পনা এরা সবাই জেনারেল শিক্ষিত শয়তানেরা এই দেশটাকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য করার জন্য চেষ্টা চালাচ্ছে কূটনীতি করছে ভিতরে বসে বসে এরা সব শয়তানের সেলাই গেল সব সব শয়তানের এগুলো পারবা না কোনোদিন মনে রেখো তুমি কেন পর্যন্ত চেষ্টা করো পারবা না প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আলে মোলামার রক্ত লেগে আছে এই রক্ত পাড়িয়ে সেতুতে খরচ হতো দশ হাজার থেকে বারো হাজার কোটি টাকা সেখানে খরচ দেখাইছে পঞ্চাশ হাজার কোটি টাকা আমি এই সমস্ত জানোয়ারদেরকে বলছি তোমাদের কারণেই দেশে একটা মরিচের দাম চার টাকা আলুর কেজি কত চারশো টাকা মরিচের কেজি বারোশো টাকা দুইটা মূর্তি তৈরি করতে খরচ হয়েছে মাত্র একশো কোটি টাকা কত একশো সতেরো কোটি টাকা এ টাকা রাখলো কোথায় বে গোটা দেশ আজ আর্থিকভাবে আকার অবস্থা সব এই সমস্ত শিক্ষিত লোকদের কারণে ভুল বললাম এটা অভিশাপ অভিশাপ আমি করিনি আল্লাহর করেন অভিশাপ না আপনি ভদ্র মানুষ সাহেবদেরকে আপনি ঘৃণা করেন ভদ্র মানুষ এত সুন্দরভাবে সুন্দর খাচ্ছে আমার পাশে বস থেকে হ্যাঁ ডান হাত দিয়ে প্যাকেট থেকে চানাসুর বাম হাতে ঢালছে ঢেলে বলেন তো এই শিক্ষার কি দাম আছে একে মানুষ খাচ্ছে না শয়তান খাচ্ছে বলেন দেখি আজ পর্যন্ত সে পানি খেতে জানে না পানি খাওয়া তো অধিকাংশই শিক্ষিত মানুষ সব অভিশপ্ত বাম হাতে পানি খায় কি ভদ্র রে ভাই বাম হাত যখন পানি খাচ্ছে আমি বলছে ডাইন হাতে ধরেন এমনভাবে তাকাচ্ছে আমার দিকে তাকানো দেখে মনে হচ্ছে পাশে বসে আমার ভুল হয়েছে তাকানো দেখ মনে হচ্ছে বুঝতে পারলেন ও না ওই বাম হাত বাম হাতেই খাচ্ছে আমি বলবো ডাইন হাত ধরে খান বাম হাতেই খাচ্ছে তাকায় আমাকে বুঝাতে চাইলো যে এই সমস্ত মূলবীর কারণে দেশে যত সমস্যা বুঝেন কথা সি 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 না মজুবুল্লাহ তুমি পানি খেতে জানো না তুমি এখন পর্যন্ত মাস্টার্স মাস্টার সাই পাস আমি বুঝে আসনা। এই শিক্ষা দ্বারা কি হবে এই শিক্ষাতে কিছু লাভ নাই শোনেন একজন ব্যক্তি এসে বলতেন মুজাফর সাহেব আপনি এখন উল্টাপাল্টা ফতোয়া মারছেন কেন তো উল্টা পাল্টা ফতোয়া দিলেন কী করে তখন বলছে আপনি বলেছেন বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না আমি বললাম যে আমি এটা তো বলিনি আমি বলেছি বাংলা ভাষা ইংরেজি ভাষায় উর্দু ভাষায় যে কোনো ভাষায় কোরআন উচ্চারণ করে পড়া হারাম আমি এটা বলেছি হ্যাঁ হ্যাঁ এটাই বলেছেন তো এইভাবে বলেন আপনি তারপরে বলেছি পড়া যাবে না উচ্চারণ কোরআন পড়া যাবে না তখন বলছে এখন রিটার্ড হয়ে গেছি সারা জীবন উচ্চারণ করে কোরআন পড়েছি আর এখন আমরা কি করবো আমি বললাম যে পড়েন বা তা সা কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে আপনারা কি বুঝলেন মাথা খুশি আছেন কেন আপনারা রাগ করছেন কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে বিসিএস কেটার বুড়া হয়ে গেছে এখনো বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়ে বলেন তো নেকি হচ্ছে না পাপ হচ্ছে এটা হলো অভিশাপ অভিশাপ কোনো ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না হারাম মা কোরআন কুরানের ভাষাতেই পড়তে হবে জানেন না শিখেন আপনি শিখেন এটা নাকি উল্টাপাল্টা ফতুয়া বলেন তো দেখি ফতোয়া ঠিক আছে কেউ বলে না ভয়ে আমি বলি তাই কারণ এই কি আপনি সহ্য করতে পারবেন কে সহ্য করবে গালি কে গালি সহ্য করবে বোধ মুজাফর হলো জারোর সন্তান এটা কি সবাই সহ্য করতে পারে বলেন দেখেননি কোথাও এবারে তাজা এমন ভাষায় গালি দিচ্ছে আমাকে এই গালি তো সবাই সহ্য করতে পারবে না তা আমাকে তো কটা বলতে হবে গালি দিক তবে অনুরোধ করি আপনাদেরকে শুনে গালিটা দিয়ে না শুনে খামাকে গালি দিলে আপনার পাপ হবে আর শুনে গালি দিলে যদি শোনার কারণে হেদায়ত পান তাহলে আপনার নেকি হবে ইনশাআল্লাহ নেকি হবে ছি ছি মাফ করবেন আমি আজকে এই বিষয়ে কথা বলতে চাইনি কিন্তু কথাটা বলে ফেললাম আপনারা সবাই সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন বলেন ইনশাল্লাহ বলেন জোরে বলেন ইনশাআল্লাহ জোরে বলেননি এদিকে লোক বলেন সবাই মাদ্রাসায় ছাত্র সন্তানকে পড়াবো বলেন ইনশাআল্লাহ যেখানে বানর তৈরি হয় সেই প্রতিষ্ঠানে আমরা পড়াবো না বানর তৈরি হয় বুঝছেন বাপ এত সুন্দর নাম রাখছে জাফর ইকবাল এত সুন্দর নাম জাফর ইকবাল এত সুন্দর নাম এই ব্যাকু পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে পড়ে প্রফেসর হয়ে বলছে আমি বানর থেকে তৈরি হয়েছি মানুষ নাকি বানর থেকে তৈরি হয়েছে একে অভিশাপ না একটা আগে শাস্তি হবে তার বাবা মায়ের তারপরে শাস্তি হবে তার কারণ বাবা মা ওর পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছে করে এই অবস্থা হয়েছে খবরদার কোনো সন্তানকে স্কুলে ভর্তি করাবেন না সরাসরি নিষেধ করছি আমি কারণ মুসলমান কখনো তার সন্তানকে স্কুল কলেজে ভর্তি করতে পারে না সে ভর্তি করবে মাদ্রাসায় আগে বেসিক জ্ঞান দেন তাও তারপরে তাকে ইঞ্জিনিয়ার বানান আমি বলিনি ইঞ্জিনিয়ার করা যাবে না ডাক্তার বানানো যাবে না বিশেষ ক্যাডার বানানো যাবে না আমি কিন্তু এটা বলিনি আপনি বেসিক জ্ঞান দেওয়ার পরে বড় ডাক্তার বানানো দিছে বড় ইঞ্জিনিয়ার বানান বড় সচিব এরা হবে সব সৎ যত সেক্টরে বসে আছে দেখলেন না সচিব এটা পুরা শেষ করে দিল দেখলেন আপনারা দেশের সম্পদ পুরা শেষ করে দিল কত পরিকল্পনা এরা সবাই জেনারে শিক্ষিত শয়তানেরা এই দেশটাকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য করার জন্য চেষ্টা চালাচ্ছে কূটনীতি করছে ভিতরে বসে বসে এরা সব শয়তানের চালাই গেল সব সব শয়তানের পারবা না কোনো দিন মনে রেখো তুমি কেমন পর্যন্ত চেষ্টা করো পারবা না ইনশাল্লাহ কারণ এই দেশের ইনচিতে ইঞ্চিতে আলে মোলামার রক্ত লেগে আছে এই রক্ত পাড়িয়ে অপবিত্র মোদী কষায় এই দেশকে দখল করতে পারবে না ইনশাল না হলে দেশের বিরুদ্ধে চক্রান্ত করে যে দেশে ওর জন্ম নিয়ে দিচ্ছে যে নিষেধ থাকছে আর নাস্তিক যেখানেই পাবেন আমি প্রশাসনের লোককে বলি র্যাবের লোককে বলি সেনাবাহিনীকে বলি বিজিবি বলি যে পর্যায়ের লোক আছেন আপনারা যেখানে নাস্তিক দেখবেন সেখানে প্রতিরোধ করবেন এদের বাংলাদেশের জায়গা দেওয়া যাবে না বিগত ষোলো সতেরো বছরে শুধু নাস্তিকই পয়দা করেছে বাংলাদেশে শুধু নাস্তিক পয়দা করেছে যারা বাংলাদেশের শত্রু ইসলামের শত্রু এদেশের মানুষের শত্রু এরা স্বাধীনতার শত্রু এদের ক্ষমা করা যাবে না আপনার সন্তানকে তৈরি করেন আগে তাওহিদ শিক্ষা দেন বাটা শোন আগে আলেম হ এরপরে তোকে বিসিএস ক্যাডার করব এমন জায়গায় বসবি নাস্তিকের পিন্ডি গরম করে দিবি একবার বুঝেন না আমার কথা কেন ডাক্তার হবে না অবশ্যই ডাক্তার হবে হবে না মানে আরে আল্লাহ আব্দুল্লাহ আল কাফিয়াল কুরায়েশি আপনাকে এই ফুতুয়া কে শিখেছে ইংরেজি শিখে না তিনি যেমন ইংরেজি জানতেন সারা বাংলাদেশকে শাসন করেছেন ভগলান আক্রম খা সারা বাংলাদেশ শাসন করেছেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান উভয় পাকিস্তানে শিক্ষা কমিশন গঠন হচ্ছে তখন হলো মওলানা আক্রমণ থাকে শিক্ষা কমিশন চেয়ারম্যান করা হয়েছে নাম হলো মওলানা বাংলাদেশ স্বাধীন করেছে মওলানা বাসানো খামাখা এই মাত্র ষাটশো উত্তর বছরে কিছু নাস্তিক তৈরি হওয়ার কারণে ইসলামী শিক্ষার বারোটা বাজে দেশে কেন আপনি শিক্ষা দিবেন না আগে আলম তৈরি করেন তারপরে আপনি বানান বড় একজন ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান সচিব হবে আজকে সাত আটশো সচিবের মধ্যে যদি বেসিক ইসলাম তাহলে এই দেশটা এইভাবে চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের তারপাতে নিয়ে যেতে পারতো না কখনোই পারতো না এটা আমাদের কারণে পেরেছে এক শ্রেণীর কুলাঙ্গার ফতুয়া দিয়েছে সি মুসলমানদের ইংরেজি শিক্ষা দেওয়া যাবে না রাজনীতি করতে দেওয়া যাবে না এই সাতশ উত্তর সর্বনাশটা আসছে এখন আর হবে না আমি আপনাকে যেটা বলছি অবশ্যই জ্ঞান আগে কোরআন দিবেন বলেন বেসিক আল্লাহ এখন মাদ্রাসায় পড়ার পরে ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার হওয়া যায় সচিব হওয়া যায় জাজ হওয়া যায় ব্যারিস্টার হওয়া যায় ম্যাজিস্ট্রেট হওয়া যায় আপনি কেন স্কুলে পড়াবেন সন্তানকে আপনার প্রতি আমার রাগ এই জায়গায় কেন পড়াবেন এরা হবে অভিশপ্ত আল্লাহ যেন আমাকে মাফ করে কথাগুলো বলার জন্য আপনারা কষ্ট পেয়েন না বলেন তো ইমান মানে কি বলেন ধরে মানে কি গুলি করবেন কালকে কি শিক্ষা দিলেন এখন পর্যন্ত আপনারা কি আর বক্তব্য শুনেন আপনারা আমার শুনেন ইমান মানে বিশ্বাস কে শিখেছে হুম এটাই সাইজ করেছে মানহাজগত জ্ঞান না থাকার সমস্যাটা হয়েছে আমরাও মানহাজ বুঝতাম না বুঝছেন মান লো মন ই এ আচ্ছা কুফুর মানে কি কফুর মানে কি অস্বীকার করা কুফুরের বিপরীতটা কি ইমান না ইমানের বিপরীত কি মানে কি অস্বীকার করা তাহলে ইমান মানে কি হবে এই তো বেরিয়ে গেছে ইমান মানে কি স্বীকার করা আর জীবনে বলবেন বিশ্বাস বলেন না ইনশাল্লাহ বলবো না কি বলবো ইমান মানে কি স্বীকার করা আবার বল সবাই বলেন ইমান মানে কি স্বীকার ইমান মানে কি স্বীকার করা হাই হাই আল স্বীকৃতি প্রদান করা বিশ্বাস যারা বলে এদের আকিদা ভালো না আর মাতৃদীদের নিকট ইমান শুধু বিশ্বাস করলে হয়ে যায় আমুল না স্বীকার দেওয়াও লাগে না এর নাম কি ইমান মানে আত্মাস বিল জিনান অন্তরে বিশ্বাস বিল্লিসান মুখে স্বীকৃতি বিল কর্মে বাস্তবায়ন আহ বেড়ে যায় কমে যায় এর নাম কি আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ইমান মানে বিশ্বাসের নাম দিয়েছে বিশ্বাস করলে ইমান হয়ে যায় কাজ করাও লাগে না স্বীকৃতি দেওয়াও লাগে না আর জীবনে কোনো দিন বলবেন না ইমান মানে বিশ্বাস কোনো দিন বলবেন না ইমান মানে স্বীকৃতি দেওয়া স্বীকার করা ইমান মানে কি ছোট্ট একটা প্রশ্ন করব। উত্তর দিলে পারলেন ভালো না দিলে নাই। বলেন তো ইমান আমুল না আকিদা জোরে বলেন ভয় পাবেন না ইমানটা আকিদার অংশ না আমলের অংশ আবার কুলি করবেন সহি বুখারি পড়ার পরে হুজুর বলছে ইমান তো আকিদার অংশ কি পড়লেন বুখারে কি পড়লেন ইমাম বুখারি রায় মহল্লা বাপ বেঁধেছেন বাবু মন কওয়ালা ইন্নাল ঈমানু ওয়াল আমাল ইমানটা আমলের অংশ কিসের যার মনে রাখার রাখবেন যার ভুলে যার ভুলে যাবেন কিন্তু কথাটা শুনলেন তো একজনও মনে রাখতে পারবেন না আপনারা পারবেন না মনে তাই না কিছু বলবো শুনবেন আপনারা ইমানের উপরে শুরু করেছি তো বিরক্ত হয়ে যাবেন আপনারা মনে তাই না লা হাওলা ওয়া লা কুওয়াতা রাতো গভীর হয়ে গেছে আর আলোচনা ধরেছে তবে সহজ করে বলবেন আপনার তো গভীর রাতে আলোচনা শুনেন আজকে সময় দিন আমাকে দিবেন সময় তাহলে বুঝেছি একটু ঝালাই করতে হবে কাল কালকে বলবেন বলেন তো কেন আল্লাহ হুম বলেন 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 একটু কাল থেকে বলবেন তাহলে তাই না এত বড় দোয়া পড়ার পরে কি বলেন আমিন এখন পড়ার সময় আল্লাহ মারলেন কেন কেন বক্তা বলছে আল্লাহ আমিন শুরু হয়ে গেছে আচ্ছা কি বলল গো যে আল্লাহ আমিন বলল বুঝেন না মনে হয় কথাটা বুঝেছেন কি বুঝলেন বলেন তো সালাম ফিরে বলছে বক্তা মঞ্চে ওয়াজ করতে বলছে আল্লাহ আমিন শুরু করে দিছে কিন্তু আল্লাহ মানে কি আল্লাহ তুমি কবুল করো তো কিছু তো বলেইনি কি কবুল করবি অথচ সালাতের মধ্যে যখন ইমাম বলল গাই ধ আমিন সবাই চুপচাপ বসেছিল কেউ আমিন বলেনি তো সালামের পরই শুরু করেছে কি ইমাম বলেছে একবার আল্লাহ মামিন আর মুক্তাদিরা সবাই কি খুব জোরে জোরে বলতেছে ইমাম যে কি বলছে তা শোনা যায় না ইমাম বলছে আল্লাহ চার মাসের বেতন বাকি এরা বেতন ঠিক মতো দেয় না এদের পরিবারে তুমি বরকত দিও না আর আপনি কি বলছেন দারুণ দোয়া এক ইমাম আমাকে বলছে বিভিন্ন জায়গায় দেখা হয় এদের সাথে আচ্ছা আপনি কিভাবে জানলেন যে ইমাম হাততেলে বলে যে চার মাসের বেতন বাকি আছে আমি বললাম যে কেন ওই যে আপনি যে বক্তব্যে বলেছেন আপনি জানলেন কিভাবে এই দোয়া করি আসলে করেন করি মানে কি বেতন দাড়াতে কি করব ইমাম সাহেব নিজে বলছে এটা নাউযু বিল্লাহি আসতাগফির আমি এমনি বলি যে বেতন বাকি চার মাস চার মাসের বেতন বাকি বাচ্চা কথা খুব কষ্টে আছে মুসল্লিরা বেতন দেয় না এই করতেছে আর আপনারা কি বলছেন আল্লাহম আমিন আল্লাহম আমিন কোথায় আমিন বলতে হয় সেটাও জানে না মুসিবতের শেষ নাই একজন সালাম দিয়ে বিদায় নিচ্ছে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ তালা ও কাত কি বললেন কি বললেন যে তালা বারাকাতে হোক তালা বললেন কেন একটু স্মার্ট লাগে কত বেকুমের বয়ের চিন্তা করেন আল্লাহ বলেছেন রাসুল বলেছেন সাহাবিরা তো বলেছেন এটা ওতে সন্তুষ্ট না কি বলবে এগুলো দলিল আছে বলেন তো দেখুন লেখে বলছে কি বলছে আমি বললাম না মা লেখা হলো লেখতে কি বলতে হবে আপনারা লেখেন না মা এই লেখেন তো আপনারা মা ওয়াস সালাম এটা হলো ওয়াস সালাম তো ইমাম যে যে ভুল করি। আমাদের ভুল সব করেন খুঁজেন আপনি খুঁজেন আপনি ভুল করেন কেন একটু আমি বললে সবাই আমাকে দোষারোপ করে ওই যে যেমন আজকে বললাম দেখেন কালকে ইউটিউবের একবারে ভাইরাল করে তার ইমান মানে কি হলো স্বীকার করা ইমান আমল না আকিদা আমল মাসাল্লাহ আলহামদুলিল্লাহ ইমান আছে ইমান আছে বলে ইনশাল্লাহ ইমান আছে হজ করেছেন ইনশাল্লাহ করেছেন ইনশাল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না ডাক্তারা চিন্তা করছে ডাক্তারে ইমান আছে বলেন তো অজু আছে আচ্ছা কার কার আছে হাত তুলেন তো দেখি এক সেকেন্ড দেরি হয়নি আমি বললাম যে ইমান আছে তো অনেক পরে বলছে ইনশাল্লাহ আছে বলছে এটা বলছে না বলছে ইনশাল্লাহ অজু আছে তোর হাত তুলেছে